Hello viewers, this is me Abi Rafi, welcome back to another brand new video. আজকে আমি চলে আসছি পটুয়াখালী, আর এখানে বিখ্যাত একটা সিঙ্গারা পাওয়া যায়, এটা আজকে আমি ট্রাই করবো এবং আপনাদের সাথে শেয়ার করব।
ছোট ভাইকে সাথে নিয়ে তো আমি এখন সেই গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর সেই সাথে আপনাদের পটুয়াখালী শহরের আমি যতটুকু অংশ আমার ক্যামেরায় ফ্রেমবন্দি করতে পেরেছি আমি ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখতে দেখতে অলমোস্ট কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে পটুয়াখালী জুবলি স্কুল এবং জুবলি স্কুল থেকে একটু সামনে গিয়ে হাতের ডান দিকে যদি আমরা তাকাই, ওখানেই হচ্ছে সেই সিঙ্গারা পয়েন্ট, যে জায়গাটার নামকরণ করা হয়েছে আসলে সিঙ্গারার নাম অনুযায়ী সিঙ্গারা পয়েন্ট। এবং এখানে শুনেছি যে আর এই জায়গাটা শুধুমাত্র সিঙ্গারার জন্য বিখ্যাত। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অলমোস্ট চলে আসছি সেই সিঙ্গারা পয়েন্টে এবং আমি এখানে সিঙ্গারা ট্রাই করব। এটাই সেই সিঙ্গারা পয়েন্ট, যে জায়গাটার কথা আমি আপনাদেরকে বলছি। যেহেতু আমি ঈদের একদিন পরে আসছি, তো এখানে এখন পর্যন্ত সব দোকানগুলো খোলে নাই। এই মামার একটা দোকান খোলা ছিল এবং আপনি যদি দেখেন এখানে হচ্ছে সিঙ্গারা আলুর মধ্যে বোম্বাই মরিচ, একদম পাকা যে বোম্বাই মরিচগুলো, এগুলো দেওয়া ছিল। আর এগুলো তো সত্যি অনেক ঝাল হবে, কিন্তু আসলে শুনছি সবাই বলে অনেক মজা, অনেক মজা। আসলে কতটা মজা এটাই ট্রাই করার পালা। তো মামাকে আমি বললাম যে আমাকে একটা প্লেট দেন, দেখি কেমন লাগে ট্রাই করে। তো ফাইনালি আমি খেতে খেতে একটা জিনিসই বলবো যে আসলে না, সিঙ্গারা যেভাবে মানুষ বলে যে সিঙ্গারা পয়েন্টের সিঙ্গারা মজা মজা, না, সিঙ্গারা অবশ্যই মজা, কিন্তু ভাই যারা ঝাল খেতে না পারেন বা যারা ঝাল লাভার না তারা অবশ্যই এই সিঙ্গারাটা ট্রাই করবেন না, কারণ এই সিঙ্গারাটায় প্রচুর পরিমাণে ঝাল। কারণ এখানে একদম ডিরেক্ট আস্তে আস্তে হচ্ছে আপনার বোম্বাই মরিচ দিয়ে দেওয়া। সর্বশেষে যদি আমি বলি, সিঙ্গারার টেস্ট আসলেই অসাধারণ, কিন্তু জাস্ট একটা জিনিসই বেশি, এটা হচ্ছে ঝাল। তো যারা ঝাল পছন্দ করেন না বা ঝাল খেতে পারেন না তারা অবশ্যই এটা থেকে একটু দূরে থাকবেন। আর যারা ঝাল পছন্দ করেন তারা চোখ বন্ধ করে ট্রাই করতে পারেন, অসাধারণ টেস্ট। এবং আপনি এটা, আমি বলতে পারি এক কথায় আপনি এনজয় করবেন, সিঙ্গারাটা খুব ভালোই। আর আমি যদি এটার টেস্টের কথা ফাইনালি আরেকবার বলি, মনে হয় না এটার টেস্ট অন্য কোনো সিঙ্গারার থেকে কম। আর এটার যদি আমি দাম বলি, প্রতি পিস মাত্র 4 টাকা করে।